নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। পুজো মানেই তো জমিয়ে খাওয়া দাওয়া, তাই না? আর আজকে আপনাদের কিন্তু আরও একটা পেট পুজোর ঠিকানা দেব। আজ আমরা চলে এসেছি ললিত গ্রেট ইস্টার্নে। পুজোকে কেন্দ্র করে এখানে কিন্তু পুজোর অসাধারণ কিছু মেনু রাখা হচ্ছে, যেগুলো কিন্তু আপনারা পুজোর কদিনের মধ্যে কোনো একদিন দুপুরবেলা হোক বা রাতে অবশ্যই এখানে এসে কিন্তু খাওয়া দাওয়া করতেই পারেন। আমরা আজকে জেনে নেব এখানে ঠিক কি কি খাবারের আয়োজন করা হয়। এই মুহূর্তে আমরা মুখোমুখি হয়েছি ললিত গ্রেট ইস্টার্নের এক্সিকিউটিভ শেফ সুনয়ন প্রামাণিকের। তার থেকে জেনে নেব এবার পুজোয় এই রেস্তোরাঁয় বা এই হোটেলে কি ধরনের খাবারের আয়োজন রয়েছে। আমাদের একটু বলুন যে এবারের পুজোতে কি ধরনের আয়োজন রয়েছে।
নমস্কার, welcome to Lalit Great Eastern.
হ্যাঁ হ্যাঁ
আপনি জানেন যে এই হোটেল কলকাতা ক্ষেত মানে রিজনের মধ্যে, অঞ্চলের মধ্যে একটা নোস্টালজিক, মানে যেহেতু এটা অনেক পুরো অনেক পুরনো।
হ্যাঁ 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 অনেক পুরনো। হ্যাঁ হুম
অ্যাপার্ট ফ্রম that, আমাদের যে কুলিনারি ট্রেন্ডটা আছে, যখন থেকে এটা স্টার্ট হয়েছে তখন থেকেই আমরা চেষ্টা করেছি যে আমাদের যে ক্লায়েন্ট আছে, কাস্টমার আছে, বা যারা জেনারেলি লয়াল টু ললিত যারা আসে আর কি, ইনফ্যাক্ট তারা ওয়েট করেন যে দুর্গাপুজোর সময় ললিতে এসে মানে যা স্প্রেড হয় সেটাকে এক্সপিরিয়েন্স করার জন্য।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো সেই অফারিংসটা যেটা এবার রেখেছি, এটা সম্পূর্ণভাবে it is totally concentrating on local cuisine, regional cuisine.
hmm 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 Hmm
In fact আমরা চেষ্টা করেছি যে ইস্ট বেঙ্গল আর ওয়েস্ট বেঙ্গলকে মিক্স করে আমরা একটা স্প্রেড তৈরি করেছি।
হ্যাঁ
অ্যান্ড মোস্ট অফ দেম এটা মানে লাইভ কাউন্টার্সে, অ্যান্ড ফোকাসটা যেটা আছে মিষ্টি আর হট লাইভ কাউন্টার্স, অ্যান্ড যেটা মেন কোর্সে যে হট ফুডগুলো আছে সেগুলি পুরোপুরি হচ্ছে যেগুলো নস্টালজিক গ্র্যান্ড মামা কুজিন, মানে আমাদের ঠাকুমা দিদাদের যে কুজিন, সেটাকে আমরা চেষ্টা করেছি অ্যাডপ্ট করার জন্য।
আচ্ছা হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ ঠাকুমা দিদিমা, হ্যাঁ হুম হুম হুম
তো এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স নো কি মানে শিলবাটা পেস্ট দিয়ে শিলবাটা মানে ইয়ে ওটা পেস্টটাকে বানিয়ে সেটাকে খাবার বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড then আমরা চেষ্টা করেছি যে যতটা হোক অথেন্টিক অথেন্টিকভাবে জিনিসটাকে প্রেজেন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যে মশলাগুলো আছে সেগুলো সব অথেন্টিক, যা প্রিপারেশন যেটা আছে সেটা অথেন্টিক।
হুম
আমরা টেরাকোটা ইয়ের মধ্যে, হাঁড়ির মধ্যে কুক করে জিনিসগুলোকে মানে খাবারগুলোকে আমরা বানিয়েছি।
হুম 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 হুম
তো it has got that earthen flavour.
একদম।
Apart from that, যেগুলো নস্টালজিক খাবারের যেগুলো আছে,
হুম একটু একটু দেখবো, একটু বলুন প্লিজ। হ্যাঁ হ্যাঁ
বড়বাজারে যে পার্ক স্ট্রিট আর বড়বাজারে যে চাট, সেগুলোকে রেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ফুচকা তো অফকোর্স আছে, কিন্তু ফুচকার অনেকগুলো ভেরিয়েশনস আছে।
হ্যাঁ
অ্যাপার্ট ফ্রম that pav bhaji, পাওভাজি আছে, অ্যান্ড then আমাদের পাওয়ের সঙ্গে আলাদা আলাদা রকমের টিক্কি, টিক্কি দিয়ে বড়া পাও যেমনি হয় সেমনি বড়া পাও হিসেবে যেমন আলুর চপ এর মতন যেটা বানিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বড়া পাও, হ্যাঁ হুম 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 হুম
তো এগুলো নস্টালজিক মোমেন্ট, নো, পার্ক স্ট্রিটে বা আপনার এসপ্ল্যানেডে গিয়ে ওই সব জায়গায় খাওয়া, তো সেই জিনিসগুলোকে আমরা অ্যাডাপ্ট করেছি এই খাবারের মধ্যে।
হ্যাঁ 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 হুম
Apart from that we are also having pasta.
Hmm hmm hmm
Pasta যেটা হচ্ছে কিছুটা ওয়েস্টার্নাইজ, মানে পার্ক স্ট্রিট বলতে গেলে তো ওই আমাদের যে অ্যাংলো ইন্ডিয়ান কালচারটা রয়েছে, পাস্তা খাওয়া বা রিজোটো খাওয়া, সেটাকেও অ্যাডাপ্ট করেছি আমরা মেনুর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাপার্ট ফ্রম this আসুন আপনাকে নিয়ে যাই ডেজার্ট এরিয়ার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একদম
তো আপনি বুঝতে পারবেন যে ডেজার্টে আমরা কিভাবে অ্যাডপ্ট করেছি ডেজার্টের খাবারগুলো। তো জেনারেলি আমরা চেষ্টা করেছি যতটা হোক এই মানে ওই পুরনো মানে গ্রামের দিকে যে খাজা গজা এগুলোকে অ্যাডাপ্ট করেছি ডেজার্টের বুফের মধ্যে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাপার্ট ফ্রম that আমরা একটু ইনোভেশন করেছি।
আচ্ছা
ইনোভেশন করেছি কি ওয়েস্টার্ন কুজিনে যে ডিশগুলো আছে সেটাকে আমরা অ্যাডাপ্ট করেছি উইথ লোকাল ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ
সো গুড়ের ফ্লেভারটা আমরা অ্যাডাপ্ট করেছি, আমরা অ্যাডাপ্ট করেছি মিষ্টির মিষ্টির সঙ্গে সন্দেশের সঙ্গে একটু অ্যালকোহল বেলিসের কম্বিনেশন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিছুটা আমরা চেষ্টা করেছি যে যতটা ওই পুরনো পুরনো যে মানে ঠাকুমা দিদা যে হচ্ছে দুধ পুলি সেগুলোকে অ্যাডাপ্ট করেছি।
হুম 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 একদম পিঠে থাকবে, আচ্ছা হুম হুম
পিঠে থাকবে, অনেক পিঠে থাকবে, পিঠে থাকবে স্প্রেডের মধ্যে। অ্যাপার্ট ফ্রম that আমরা চেষ্টা করেছি যে যেগুলো লোকাল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে, যেমনি গন্ধরাজ হচ্ছে, গন্ধরাজ আছে, বাতাবি লেবু আছে, এগুলোকে অ্যাডাপ্ট করেছি, কামরাঙা এগুলোকে অ্যাডাপ্ট করেছি ডেজার্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো লোকাল ফ্লেভার্স অ্যান্ড সেই কাঁচা হলুদ, কাঁচা হলুদ দিয়ে ডেজার্ট।
কাঁচা হলুদ, আচ্ছা
তো এইসব জিনিস মানে একটু ডিফারেন্ট মনে হয়, কিন্তু খেতে মানে সেই অ্যাডপ্ট করে যে ডেজার্টের মধ্যে ওটাকে মানে ইউজ করে ডেজার্ট বানিয়ে ওটাকে খাওয়ানো, এগুলো সব আছে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ
ইয়ে
আর এই যে এই পুজোর যে কদিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এক এক দিন কি এক এক রকম আইটেম?
হ্যাঁ, ষষ্ঠীর থেকে আলাদা, মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমরা সব সব দিনই প্রায় ডিফারেন্ট ডিফারেন্ট স্প্রেড লাগাবো, ডিফারেন্ট ডিফারেন্ট লাইভ কাউন্টার্স থাকবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
স্প্রেডটা সম্পূর্ণ সব মানে প্রত্যেকটা দিনই আলাদা থাকবে।
অনলাইন বুকিং কি হবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই অনলাইন। এদিকে আমি একটুখানি
হ্যাঁ হ্যাঁ হুম
ইভেন ইভেন স্যালাড সেকশনের মধ্যেও আমরা চেষ্টা করছি লোকাল ইনগ্রেডিয়েন্ট।
হ্যাঁ
যখন এখন আমাদের কাছে আমড়া পাওয়া যাচ্ছে, আমরা ইউজ করেছি, কামরাঙা ইউজ করেছি, কাঁচা আম ইউজ করেছি, আর আমরা ইউজ করেছি সব রকমের এটা বলে আর কি মাখা, মাখাটাকে আমরা ইউজ করেছি।
হ্যাঁ হুম হুম
যত ভর্তা, ভর্তা জিনিসটা যেটা আছে সেই ভর্তা জিনিসটা ইস্ট বেঙ্গলের দিকে প্রচণ্ডভাবে চলে, সেই ভর্তাটাকে আমরা স্যালাডে ইউজ করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
চিতল মাছের ভর্তা, আর রুই মাছের ভর্তা, তারপরে মোরগের ভর্তা, ভর্তা, তো এগুলো যে ভর্তাকে আমরা স্যালাডে কনভার্ট করেছি।
আচ্ছা,
আর স্প্রেডটা পুরোটাই অমনি ওই হিসেবে, আর লোকাল ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেগুলোকে ইউজ করে জাম, জাম পাওয়া যাচ্ছে, সে জাম, জামের স্যালাড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ডিফারেন্ট ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমরা কনসেপ্টগুলোকে ইউজ করেছি স্যালাড বানাতে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। আচ্ছা, লোভনীয় খাবারের স্বাদ কিন্তু পেতে গেলে অবশ্যই এই পুজোর চার দিনের মধ্যে একদিন আপনাদের এই ললিত গ্রেট ইস্টার্নে আসার প্ল্যানটা কিন্তু এখন থেকেই করে নিতে হবে। শুনলেন তো, বুকিং কিন্তু করা যাবে অনলাইনেও। তাহলে আর দেরি কেন, আপনার আর আপনার পরিবারের জন্য চেয়ারটা কিন্তু এখনই বুক করে ফেলুন। আপনারা কিন্তু দেখতেই পেলেন পুজোকে কেন্দ্র করে এখানে কিন্তু নানা ধরনের খাবার রাখা হচ্ছে, তার মধ্যে আমিষ নিরামিষ সব ধরনের আইটেম রয়েছে, শেষ পাতে রয়েছে নানা রকমের মিষ্টি। তাহলে আজ থেকেই কিন্তু পুজোর প্ল্যানিংটা সেরে ফেলতে হবে। যদি ললিত গ্রেট ইস্টার্নে একদিন খাওয়া দাওয়া করতে আসতে চান তাহলে অবশ্যই বুকিংটা কিন্তু করে ফেলতেই পারেন। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, Dainik Sambad Online.